মান ইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবায়্যিনা ইউদাআফ লাহাল আযাবু দি'ফাইন ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। ভয়ঙ্কর কথা এটা, কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে, হে নবীর স্ত্রীগণ, নবীজির বিবিদেরকে বলছে, যারা উম্মতের সর্বশ্রেষ্ঠ নারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের চাইতে এই উম্মতের নারীদের মধ্যে শ্রেষ্ঠ সম্মানিত নারী আর কে? সেই শ্রেষ্ঠ নারী উনারা, উনাদেরকে পর্যন্ত আল্লাহ বলছে সাবধান, কোন ইমানদার নারী যদি বেহায়াপনা পর করে, ফাহিশা অর্থ হলো অশ্লীলতা, বেপরদেগি, বেহায়াপনা, জিনা ব্যভিচারের পুরুষ পরিবেশ, পর পুরুষের সাথে একাকিত্ব, পরকীয়া, বিবাহ বহির্ভূত প্রেম, হারাম সম্পর্ক, এরকম যে কোনো অশ্লীলতা, আল্লাহ বলছে তোমাদের নারীদের কারো ইমানদার দ্বারা হয় যদি ইমানদার নারী, তো মনে রাখবা আমি আল্লাহ তাআলা পরিষ্কার বললাম, তার প্রত্যেকটা পাপের কারণে আমি তাকে দ্বিগুণ শাস্তি দেব, দ্বিগুণ। ইউদাআফ লাহাল আযাবু দিআফাইন, ডাবল শাস্তি। কেন? যে তোমার দ্বারা এটা হওয়ার কথা, তুমি না নারী, তুমি না মেয়ে, তোমার মধ্যে তো সৃষ্টিগতভাবে আমি আল্লাহ লজ্জা বেশি দিছিলাম, হায়া বেশি দিছিলাম, সেটা তুমি ভেঙে ফেললা কেমনে? সেটা তুমি নষ্ট করে ফেললা কেমনে? বলেন, ওয়াকানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। আল্লাহ বলেন, যদি কেউ প্রশ্ন করে নবীর বিবিদেরকে পর্যন্ত বলতেছেন আল্লাহ আপনি, আল্লাহ বলছে হ্যাঁ, এটা আমি আল্লাহর জন্য সহজ, আমার কাছে দিন বড়, আমার কাছে আল্লাহর বিধান বড়, আল্লাহর বিধান বড়। সে নবীর বিবি হোক, অপরাধ অন্যায় করলে আমি তাকেও দ্বিগুণ শাস্তি দেব। কোরআন শরীফে আছে মিয়া, আমাদের নবীজিকে আল্লাহ কি বলছে? নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজিকে ডাইরেক্ট আল্লাহ বলছে, বন্ধু, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। তোমরা ছেলেরাও শোনো মিয়া, আল্লাহ বলে আমাদের নবীকে বলছে, মাহবুব তিনি, হাবিব, কলজার টুকরা, আল্লাহর, আল্লাহ পাকের এর চাইতে প্রিয়জন আর কেউ হইতে পারে? কথা বলেন না। সবচেয়ে প্রিয় আপন কলিজার টুকরা, সেই বন্ধুকে আল্লাহ বলছে, বন্ধু আপনি যদি আমার নামে একটা কথা বানাইয়া বলেন, বানোয়াটি কোনো কথা আমি বলি নাই, এমন কথা যদি আমি আল্লাহর নামে বলেন, আমি প্রথমত আপনার ডান হাত, এই ডান হাত লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আপনার ডান হাত টেনে ধরবো। কারো যদি আপনি হাত টান দেয় তো মাথাও টাইনা চলে আসবে, মাথা নিচের দিকে আসবে না। তা আল্লাহ বলেন এরপরে আপনার গর্দানটা আপনার শরীর থেকে একটা কোপ দিয়ে আলাদা করে ফেলবে। কোরআন শরীফের আয়াত। কাকে বলছে? জি জি জি, বুঝছেন বাংলা কথা? ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। গর্দানের রগটা ছিঁড়ে ফেলবো। এটার অর্থ এটাই, যেই রগ ছিঁড়ে গেলে আপনি মরে যাবেন, এমন রগটা আমি আল্লাহ ছিঁড়ে ফেলবো। একটা কথা উলট পালট বলবেন না, একটা শব্দ বাড়িয়ে বলবেন না। ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখারা ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা। নবীজিকে সরাসরি আল্লাহ বলেন, বন্ধু আপনি আমি আল্লাহর সাথে কাউকে ডাকবেন না, কাউকে মিলাবেন না, আমি আল্লাহর সাথে এক বিন্দু শিরিক করবেন না। আপনি বন্ধুকে পর্যন্ত বলে দিলাম, বন্ধু যদি আপনি এক বিন্দু শিরিক করেন তাহলে আপনি বন্ধুকেও আমি আল্লাহ বেইজ্জতি করে জাহান্নামে ছুঁড়ে মারব। বোঝেন কিছু বন্ধু? হ্যাঁ, কোরআনকে মস্কারি মনে করছে দিন। অনেক মুসলমান তোমরা ছেলেরা, হ্যাঁ এটা মামুলি বিষয় মনে হয়, এ কইলেই হয় মুসলমান। কিছু আছে কই আমি আশেকে রসুল, ওটা আশেকে রসুল। ওরা প্রতিদিন বিড়ি খায়, ওরা আশেকে রসুল। আমরা আমরা সিরা খাই, আমরা বুঝি না, আপনি আশেকে রসুল। হ্যাঁ, মস্কারি করেন আপনি, হ্যাঁ কথা কথা গালি দেয়, উনি আশেকে রসুল। প্রত্যেক কথা গালি দেয়, সারা বছর সুদ খায়, কিস্তি লয়, এবারে আশেকে রসুল। আর আমরা সবাই চিরা খাই, আমরা বুঝি না। হ্যাঁ, আপনি এটা ঠাট্টা করেন, এটা মস্কারি করেন। নবীজির ভালোবাসা এটাকে বলে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহাব্বত এটা। স্ত্রী নামাজ পড়ে না, ঘরের কেউ পর্দা করে না, এটা নবীজির ভালোবাসা। প্রতিদিন সবাই টেলিভিশনে নাচ গান দেখে, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। হ্যাঁ, বলে তো এরা টেলিভিশন দেখলে আপনি কিনবেন, আমি কিনতাম না, আপনি কিনে আপনি সিরা খাবেন পানি দিয়ে ভিজাইয়া।
আপনি কিনবেন মানে? এরপরে গুড় কিনে আনবেন আলাদা, চিড়ে দিয়ে গুড় দিয়ে খাবেন। উনি কি করবো উনি বোঝে না, উনি কি করবো উনি বোঝে না। আপনি ছেলেটার দুনিয়া সাজাইবার জন্য কি কষ্ট করছেন আমরা দেখছি না? দুনিয়া একটা ঘরের জন্য, এক সেট সোফার জন্য, ছেলেটারে বিদেশ পাঠাইবার জন্য আপনি কদ্দুর কি করছেন আমরা দেখি নাই, আমরা জানি না। তাহলে তার দুনিয়া সাজাবার জন্য তো আপনার মাথার ঘাম পায়ে পড়ছে, তার জাহান্নাম থেকে বাঁচাবার জন্য কিছু করলেন না কেন? বলেন, এটা কার দায়িত্ব? সন্তানের দুনিয়া সাজাইবেন আপনি বাবা, তো সন্তানের আখিরাত কে সাজাই দিবে? আরেক গ্রামের আরেক বেড়া। তাইলে বলেন ইনসাফ কি বলে? বলে শুনে না তো শুনে না, কোন বছরের তে শুনে না? ষোলো বছর বয়সে না শুনে না। এখন আপনার ষোলো বছর বয়স থেকে ঠিক করতে দিছিল দায়িত্ব, তো আপনি শিখলেন না কেন, জানলেন না কেন? এক সন্তানের তরবিয়ত কখন করতে হয় আপনি বুঝলেন না কেন বাবা? আখলাক কখন শিখাইতে হয়, আল্লাহ কখন চিনাইতে হয়? ইসলাম একটা কোলের বাচ্চার দিকে পর্যন্ত নজর রাখছে। কোলের বাচ্চার ব্যাপারে ইসলামের বিধান আছে। তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছিলেন, এমন একদিন আসবে যেদিন কাঁচা পাকা সকল ঘরেই ইসলামের বাণী পৌঁছে যাবে। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। তো আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরে একটা স্বপ্ন ছিল যে ইসলাহি মজলিস প্রতিটা মসজিদ, মাদ্রাসা, এলাকা, বাড়িঘর, উঠান সব জায়গায় ছড়ায় পড়বে। তো এইটা দেখে আমার আজকে এটা মনে হচ্ছে এখন যে আলহামদুলিল্লাহ, যেখানে একটু জায়গা তো সেখানেই আল্লাহর কথা, আলহামদুলিল্লাহ। এটুকু জায়গাও আল্লাহর কথা হচ্ছে, আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে। এজন্য আমাদের উচিত প্রত্যেকের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সবাই যদি ফিকির করে আমি একজন মুসলমান, আমার কিছু জিম্মাদারি আছে। আমাদের দুইটা জিম্মাদারি, একটা হলো নিজের ইমান আমল ঠিক করা, আর একটা হলো অন্য মানুষকেও ইমান আমলের দাওয়াত দেওয়া। আর এই দাওয়াত দেওয়া মানে আহ্বান করা, এক্ষেত্রে সবার সামর্থ্য সমান হইতে হবে জরুরি না।
এই ভাই, এই আপনি এই মোবাইল এটা ধরে রাখলে কিচ্ছু বুঝতেন না, ঘোড়ার ঘাসও বুঝতেন না, ঘোড়ার ডিমও বুঝবেন না। বসে বসে এটা নিয়েই সময়টা চলে যাবে, বুঝেন নাই? কিন্তু মোবাইল হাতে ধরে রাখলে কিছু বোঝা যায়, ওই মানুষ কাছে থেকেও দূরে থাকে, কাছে থেকেও দূরে। বাস্তব এটা। মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না, মানে বারাক বারবার এটা মনে হয়, এটার মধ্যে তাকায়, এটা একবার কাছে নেয় একবার দূরে নেয়, পারে না, এটা গিল্লা লাগবে সোজা। কারণ এটাই তো তার জীবন, সে পৃথিবীতে আসছেই তো মোবাইলের জন্য, তারে আল্লাহ বানাইছে তো মোবাইল টিপতে। ছেলে পেলেদের তো চেহারা সুরত হালাত হলো এটাই, যে ওরে বানাইছেই খোদা মোবাইলের জন্য। একদিন দেখবে মোবাইল নাই, হ্যাঁ, একদিন দেখবে প্রযুক্তি নাই, আধুনিকতা নাই। প্রত্যেক নতুন কিছু আইসা পুরাতনকে ভুলায় দেয়। টেলিগ্রাফ এখন আর নাই, ল্যান্ড ফোন, টেলিফোন এগুলার প্রচলন এখন আর নাই, পিয়নের ডাক টিকিট আরে চিঠি এগুলার প্রচলন এখন আর নাই, ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই, সিডি ক্যাসেট চ্যাপটা চ্যাপটা বড় বড় ডিস্ক এগুলো এখন আর নাই। তো এগুলো আমি দেখছি। তো আমার বয়স কত? চারশো বছর, কত? আড়াইশো, তাহলে চুয়াল্লিশ বছর। তাহলে দশ বছর আগে ছোটবেলায় ওইসব তো আর আমি বুঝছি না, কি দেখছি না দেখছি, তো ওটি বাদ দেন। তাহলে তিরিশ বছর, গড়ে তিরিশ চৌত্রিশ বছর। এই তিরিশ পঁয়ত্রিশ বছরের ভিতরে আমার চোখে দেখা এতগুলো প্রযুক্তি হারিয়ে গেছে। তাহলে আগামী তিরিশ বছর পরে ওই মহিলাদেরকে মাস্টার সাহেব কথা বললে ঘুমে যেতে কন, ঘুমাইলে ভালো। মা বোন যারা আছেন পাশে কথা বলবেন না, একদম কথা বলবেন না, একটা শব্দও না। তাইলে এটা জরুরি, এটা বোঝা দরকার। এই ফেসবুক, ইউটিউব, গুগল, একটা সময় মনে হয়েছে এটা খুব আধুনিক, এখন এর চাইতে দ্রুত গতিতে, এর চাইতে বড় আধুনিকতা আছে মোবাইলের মধ্যেই আছে, অনেক অনেক দ্রুত। ওই এআই যে প্রোগ্রাম, এটা এর চাইতে দ্রুত, সেকেন্ডের ভিতরে তথ্য দেয়।
পলকের মধ্যে। তাইলে আমরা আগে একটা আরবি কিতাব আগে আমরা পড়তাম, মনে করেন, বা তোমরা ছেলেরাও বুঝবা যে আগে আমরা আরবি কিতাব পড়তাম, তো এগুলোর অনুবাদ বিভিন্ন শব্দ, একটা পৃষ্ঠা আরবি, তো একটা পৃষ্ঠার মধ্যে সবই শব্দ তো আমরা অনেক সময় পারি না, বুঝি না, তো ডিকশনারি দেখতাম আরবি অভিধান, ওইখান থেকে বের করতাম যে এই শব্দটার অর্থটা কি। এইভাবে খুঁজতে হইতো, তালাশ করতে হইতো। তো এখন এরকম প্রযুক্তি যে আমি ওই দিন আমার মাদ্রাসায় কম্পিউটারে, যে কম্পিউটারে চাকরি করে যে ছেলেটা, এরকম একটা প্রায় দুইশো পৃষ্ঠার আরবি বই, দুইশো পৃষ্ঠা পরে দিলাম যে তুমি এটার এই কম্পিউটারের মাধ্যমে এটা অনুবাদ করে দাও। সে এমনি জেনারেল পড়ুয়া ছেলে, আরবিটা তো সর্বোচ্চ সাত আট ঘন্টা লাগছে। এই সাত আট ঘন্টার ভিতরে সে পুরা বই বাংলা অনুবাদ করে কমপ্লিট, একেবারে পিন টিন মাইরা বাইন্দা আমার দিয়ে দিছে। তাইলে কত দ্রুত, মানে একটা পৃষ্ঠা এখানে শুধু স্ক্রিন করলে তিরিশ সেকেন্ডের ভিতরেই একবার এটার অনুবাদ পরে ভিতরে বাংলাটা তিরিশ সেকেন্ডও লাগে। তাহলে পৃথিবী প্রতি মুহূর্তে, আমি একবার একটা পত্রিকায় পড়ছি যে ইউরোপের কাছে ওদের বড় বড় বিজ্ঞানী গবেষকদের কাছে যেই আধুনিকতা বের হইছে, মানে বাস্তবে আছে, তার চাইতেও আরো আপডেট আধুনিকতা তাদের ফাইলে আছে, যেগুলো তারা এখনো পর্যায়ক্রমে প্রসেসিং করবার টাইম নেই, টাইমের অভাবে কুলাইতে পারতেছে না যে কয়টা করবে কয়টা করবে। একটা দোকানের মধ্যে মোবাইলের দিকে তাকাইলে বোঝা যায় যে কত শো আইটেমের মোবাইল, কত শো ডিজাইন। এ কথা বলার দ্বারা আমার অর্থ হলো, প্রিয় ভাই, এটা বুঝতে হবে যে এই আধুনিকতা, এই প্রযুক্তি থাকবে না, প্রতিনিয়ত খুব দ্রুত গতিতে চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা একসময় থাকবে না। কিন্তু প্রশ্ন হলো, চিন্তার বিষয় হলো, ফেসবুকে না থাকবে না, ইউটিউবও থাকবে না, কিন্তু আমি যে গুণাগুলো করছিলাম, আমি যে নারী দেখলাম, ছবি দেখলাম, নাচ গান দেখলাম, উলঙ্গ দৃশ্য দেখলাম, সেগুলো তো আর কোনোদিন হারাবে না। এই আমার আমল নামা থেকে মুছবে কি?
ফেরেশতা যে আমার বাম কাঁধে আমল নামার মধ্যে এটা লিখছে, উঠাইছে, ওইটা মুছবে কে? ওইটা হারাবে কিভাবে? আমাকে তোমাকে নিয়ে তো এই গুণাগুলো নিয়েই হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, হাসরের মাঠে দাঁড়াইতে হবে। তাইলে আধুনিকতার অনেক কিছু হয়তো থাকবে না, কিন্তু আমি যে গুণাগুলো করছি আর দ্বারা, সেগুলো আমি মুছবো কিভাবে? সেগুলো আমার থেকে হারাবে কিভাবে? ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু আলা উনুকি। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক মানুষের আমলনামা তার কাঁধে, তার গর্দানে কাঁধে ঝুলায় দেব, ঝুলিয়ে দেব নিজের আমলনামা। এই যে মনে করেন বর্তমানে বিভিন্ন স্কুলে, কিন্ডার গার্ডেনে বাচ্চাদের গলার মধ্যে এরকম ফিতা, আইডি কার্ডওয়ালা ঝুলাই দেয় না? তাহলে এটা দেখলেই বা হাতে নিলেই দেখা যায় বাচ্চা এটার নাম কি, ক্লাস কি, ঠিকানা, এই যে কান্দে গলার মধ্যে ঝুলাই দেয়। আল্লাহ তাআলা বলেন তার আমল নামাও আমি এরকম ঝুলাই দেব, ঝুলিয়ে দেব। ইয়াউমা তুবলা সারাইর, আল্লাহ তাআলা বলেন অন্তরের গভীরে যেই কথাগুলো ছিল আমি খুলে দেব, খুলে দেব। পৃথিবীর কেউ জানে নাই, কিন্তু আজকে তোমার অন্তরের যে জল্পনা কল্পনা, একটা নারী দেখে, অশ্লীল দৃশ্য দেখে, রাস্তার বেহায়া বেপর্দা মেয়ে দেখে তুমি যা ভাবছিলা, হয়তো পৃথিবী তো কেউ শুনে নাই, জানে নাই। রব্বুল আলামিন বলে হাসরের ময়দান আমি তা খুলে দেব, তুমি দেখবা। ওয়াজাদু মা আমিলু হাদিরা, তোমরা যা করেছ আল্লাহ বলে সব তোমরা তোমাদের সামনে উপস্থিত দেখতে পাবে, লিখিত সব দেখতে পাবে।